স্পেশাল মানুষটাকে সাথে নিয়ে চলে গিয়েছিলাম স্পেশাল মানুষদের সাথে দেখা করতে বেড়াতে। ছিল আমার সাথে আমার হাজব্যান্ড, তো তাকে নিয়ে চলে গেলাম অনেক দূরে বেড়াতে। এখানে অবশ্য দাওয়াত ছিল, দাওয়াতে যাওয়ার কারণে আসলে সেখানে যাওয়া। অবশ্য হাজব্যান্ডের সাথে সারাটা রাস্তায় গল্প করতে করতে গিয়েছিলাম, কখন যে এসেছি গন্তব্যে আসলে সেই সময়টা আসলে টেরই পাইনি। তো যাই হোক, ভালো লেগেছিল শীতের রাত। আর শীতের রাতে কোথাও গেলে আসলে ভালো লাগে। গরমের সময়টা হয়তো বা খুব একটা কষ্ট হয় বা স্বস্তিকর একটা পরিবেশের মধ্যে যেতে হয়, পার করতে হয়। শীতে কিন্তু সেই সময়টা লাগে না, হয়তো বা দিনটা ছোট থাকে। তো যাই হোক, তারপরও কিন্তু ভালো লাগে। আগে একটা সময় ছিল যখন বেড়াতে যেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগতো, কিন্তু এখন কিন্তু আসলে সেরকম ভালো লাগে না। কেন লাগে না সেটা অবশ্য আমি জানি না। তো যাই হোক, গল্প করতে করতে চলে এসেছি বেড়াতে। অপেক্ষায় ছিল আসলে স্পেশাল মানুষগুলো কখন আমরা আসব। তো ঠিক আছে, বলতে বলতে চলে এসেছি। আর হ্যাঁ, আসলে ভালো লাগার সময়গুলো আসলে মনে হয় খুব শর্ট থাকে। তো যাই হোক, আমি কিন্তু সেখানে এসেই চলে এসেছিলাম ছাদে। তো আসার পর যে ভিউটা দেখলাম অনেক সুন্দর ছিল, যদিও বা রাতের বেলা ছিল। আর ওই যে দেখতে পাচ্ছেন চাঁদটা, চাঁদ দেখতে পাচ্ছিলাম। তো এখান থেকে কিন্তু কিছু কিছু জায়গা অনেক সুন্দর লাগছিল। দিনের বেলা হয়তো বা আমি আপনার সাথে মানে খুব ভালোভাবে হয়তো বা শেয়ার করতে পারতাম দৃশ্যগুলোকে।
এই
তো যাই হোক, এখন যেহেতু রাতের বেলা, তো যাই হোক, এখানে কিন্তু চলে এসেছি নাস্তা করতে। তো এখানে অনেক রকমের খাবার ছিল, ফুডস ছিল, ডেজার্ট আইটেম ছিল, তো সব কিছুই ছিল এখানে। তো এখানে আমরা হালকা পাতলা সবাই নাস্তা করে নিলাম। সেই সাথে ছিল অনেক চমৎকার চমৎকার গল্প ছিল, আমরা অনেক গল্প করলাম, অনেক মজা করলাম, আসলে অনেক ভালো লেগেছিল। তো শেষে কিন্তু আমরা খাবারে বসে গিয়েছিলাম সবাই। তো এখানে ছিল পোলাও ছিল, এখানে চিংড়ি ফ্রাই ছিল, এখানে চিকেন ফ্রাই ছিল, ভেজিটেবল ছিল। তো যাই হোক, বিফ ছিল। বিফটা দুই রকম করা হয়েছিল, একটা ঝাল করা হয়েছিল আর একটা সাদা করা হয়েছিল। তো যাই হোক, খাবারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর জর্দাটা তো আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। আর এখানে দেখতে পাচ্ছেন বিফটা, বিফটা কিন্তু অনেক জুসি ছিল, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল।
খাবার
তো খেতে বসেছিলাম, কিন্তু আমার ঘাড়ের কাছে ডান পাশে বাম পাশে আমার খুব ভালোবাসার মানুষগুলো, খুব স্পেশাল মানুষগুলো কাছ থেকে আমাকে এতটা যত্ন করে খাওয়াচ্ছিল, আমি কি বলবো, আমি খেতে পারছিলাম না, কিন্তু তারপরও আমাকে খুব আদর ভালোবাসা দিয়ে খাবারগুলো আমার প্লেটে পরিবেশন করছিল। তো যাই হোক, খাওয়া শেষ করে কিন্তু আমি চলে আসলাম একটু বেলকনিতে। ঠান্ডা বাতাস ছিল, মৃদু বাতাস ছিল, মানে খুব সুন্দর চমৎকার একটা আবহাওয়া ছিল। খাওয়ার পর এখানে বসে কিছুটা সময় একটু রিল্যাক্সভাবে বসে সবাই একত্রে গল্প করছিলাম। আর দূর থেকে সেই দূরের ভিউটা দেখছিলাম, অনেক ভালো লাগছিল। তো খাওয়া দাওয়া শেষ করে পান খাবো না সেটাই তো হবে না, পান তো খেতে চলে আসলাম। তো খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমরা অনেকক্ষণ গল্প করলাম সবাই একত্রে। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ফলো দিবেন এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। চলে আসলাম অবশ্য ছাদ থেকে নিচে চলে আসলাম। আসার পর ডেজার্ট আইটেম বলতে মিষ্টি হবে না সেটা তো হবে না, তো আমরা একটু মিষ্টি খেলাম সবাই, অনেক মজার ছিল মিষ্টিগুলো। আর মিষ্টি খাওয়ার পরে তো সবাই চা খাবে, কিন্তু আমি কিন্তু চা খাইনি। তো এই হলো চা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবার সুস্থতা কামনা করছি।
আর সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো আজকে এ পর্যন্তই, বাড়ি চলে যাচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি। তবে আজকে এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।